ছোট ছোট করে কাটা চুল, কমেছে ওজন, শুকনো মুখ। কেমন আছেন এখন ক্যান্সার আক্রান্ত অভিনেত্রী মিঠু চক্রবর্তী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গত বছর খবর মিলেছিল অভিনেত্রী মিঠু চক্রবর্তী নাকি ক্যান্সারে আক্রান্ত। বলা বাহুল্য, সে খবরে মন ভারাক্রান্ত হয়েছিল অভিনেত্রীর অনুরাগী, বন্ধু, সহকর্মীদের। যদিও মারণ রোগের সঙ্গে লড়াই করে বর্ষিয়ান অভিনেত্রী সেরে উঠছেন ধীরে ধীরে। এবার ছেলে গৌরবের জন্মদিনে দেখা মিলল তার। স্বামী গৌরব চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে একটি পোস্ট শেয়ার করে নিয়েছেন ঋদ্ধিমা ঘোষ সোশ্যাল মিডিয়াতে। সেখানেই দেখা মিলল মিঠু চক্রবর্তীর। দেখা যাচ্ছে সামনে সেন্টার টেবিলের উপর রাখা একটি কেক। সোফায় ছেলে ধীরকে কোলে নিয়ে বসে আছেন গৌরব। এক পাশে স্ত্রী, আর এক পাশে মা, পিছনে বাবা সব্যসাচী ও শ্বশুর। মিঠুকে দেখা গেল নীল রঙের সালোয়ারে, চুল ছোট করে কাটা, ওজন অনেকটাই কমে গিয়েছে তার। চোখ মুখও শুকনো, তবে মুখে চওড়া হাসি বুঝিয়ে দিচ্ছে পরিবারের সঙ্গ উপভোগ করছেন তিনি। ধীরে ধীরে ফিরছেন স্বাভাবিক ছন্দেও। ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর জানালেও নিজের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো তথ্য দিতে নারাজ মিঠু চক্রবর্তী। যদিও ছেলে বৌমাদের সোশ্যাল মিডিয়ায় তাকে দেখতে পান অনুরাগীরা। এর আগে মিঠু চক্রবর্তীর যে ছবিগুলি দেখা গিয়েছিল সেখানে তাকে দেখা গিয়েছিল মাথা ঢাকা অবস্থায়। বোঝা গিয়েছিল কেমোথেরাপির জন্য চুল ছোট ছোট করে ফেলেছেন তিনি। বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন কোনো আপডেট নিয়ে।